আমাদের বকনাগুলো আজকে আপনারা দেখেন যে ভালো মানের বকনা আপনারা হয়তো দেখেছেন, কিন্তু কয়দিন পোষার পরে দেখা যাচ্ছে খারাপ। কিন্তু আজকে আপনারা দেখেন আমাদের আমাদের যে খামারের গাভী, তাদের বাচ্চাগুলো আজকে আপনাদের দেখাচ্ছি। সব কয়টা হান্ড্রেড ফ্রিজিয়ান জাতের বকনা। আমাদের নিজের গাভীর বাছুরেরা, এরা খুব ভালো, ভদ্র এবং শান্ত। দেখলেই বোঝা যায় যে আমাদের বকনাগুলো কেমন জাতের এবং কেমন কোয়ালিটি হতে পারে। এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা কালো বড় এক জাতের বকনা। ওর মাউস হলো কালো, তার বাচ্চা হয়েছে কালো পাহাড়ের মতো বেশ, এখনো বাচ্চা দেয় নাই। আমাদের এই গাভীটা একটা বাচ্চা দিয়েছে আমাদের এখানে এবং পাঁচ মাস গাভীন, ভালো ফ্রিজিয়ান হলস্টাইন জাত। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের বকনা, ঘরের বকনা। এটা আট মাস গাভীন। দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে এটা গাভীন কিনা।
যেহেতু এর মা বিশ বাইশ লিটার দুধ দিয়েছে, কিছু ধারা এর থাকবে, এই জন্য আমরা রাখছি। দেখি ওর মার মতো এও দুধ দেয় কিনা। এইগুলো আমাদের সব নতুন বকনা, চোদ্দ মাস করে বয়স, অলরেডি বীজও দেওয়া হয়েছে এক মাস করে। এগুলা সব এক মাস বীজ দেওয়া হয়েছে, মানে এক মাস প্রেগনেন্ট আমাদের বকনাগুলা দেখতে পাচ্ছেন। আমাদের এই কয়টা গরু একই দিনে, চারখান গরু একই দিনে ডাকাইছে এবং একই দিনে বীজ দেওয়া হয়েছে। এক সাইজের আমাদের নতুন বকনা এই চারখান। আমাদের এই বকনাটা বেশ বড় জাতের বকনা, তার বডি দেখেন, এবং পাঁচ মাস গাভিন। তার চেহারাটা বেশ সুন্দর, জাত সুন্দর তো চেহারা সুন্দর হবেই। এই জাতটা হলো আমাদের এক অস্ট্রেলিয়ান জাতের আমাদের খামারের মহিষের বাচ্চা। ওর মার নাম ছিল মহিষ। অস্ট্রেলিয়ান জাতের এক ভালো মানের গরু ছিল এবং তার জাত আমরা একটা রাখছি। তার মার যেহেতু বয়স হয়ে গেছে, এই কারণে আমরা সেল করেছি। এখন যেগুলো দেখতে পাচ্ছেন আমাদের এই বকনা এখনো দুধ ছাড়েনি, যেহেতু এখনো দুধ খাই, সেই ক্ষেত্রে তাদের আলাদা করে খাবারের ব্যবস্থা করা হয়েছে।
এরাও দুধে বাছুর। এটা হচ্ছে এড়ে বাচ্চা, ষাঁড় বাচ্চা। এদেরকে খাওয়ার ব্যবস্থা সব আলাদা করে করা হয়। এটা আমাদের ভালো মানের একটা বকনা, যেহেতু এখনো দুধ ছাড়ে নাই সেই ক্ষেত্রে এখন আলাদা করে খাবার দেওয়া হয় ওদেরকে।